শাকিলরে আমি কিন্তু একটা কথা কইতাম যে শাকিল, আমার এই সিফাড়াত নিও না, সিফাড়াত নিয়া তোমরা ইয়া জায়গা দিতে পারতা না, কারণ সমুদ্র বোতলও বরণ যায় না। শাকিলে কয় বইরা লাইব বলে সিপ্পা সিপ্পা হন বড় শাকিল। হ্যাঁ, এগুল দেওয়া জায়গা আছে, তোমরা এদিকে আসো, সব আসো, এদিকে আসো, একবারে চাপ দিয়ে বসো। আপনি চেয়ারও যেখানে লাল শার্ট চেয়ারও যান, যান, ওই চেয়ার আছে, খালি আছে, জায়গা বাড়ুক। হ্যাঁ, এবারে কি কাউসার মামু? আচ্ছা তো যান, আপনিও যান। আরে জায়গা খালি হোক না বাবা, সময় কম তো, এই যে একজন একজন করে হাত হাত আননের সময় নাই তো, একটু তাড়াতাড়ি আসেন। এই যে লোকজন ইয়ে ডিপ খেয়ে লেছে তো, আমি তো শুরু করলাম না, অন তাড়াতাড়ি আসা। ও মা, এটি কথা ফলাবেন, কথা শুনোস না কি? আপনি এখনো না, ও আপনি এগুলো তো উঠাইয়েন, আমার কাছে আইয়েন। হ্যাঁ আপনি, হ্যাঁ উঠছেন যখন হুদ্দু দিয়ে আর ইয়া কাছে বইয়া লাভ নাই। হ্যাঁ, হাসরা হাসরি করে না, লুঙ্গি ছিড়ব গলার। তোমরা এগুলো দিয়ে আসো। এ মার্শাল্লাহ, এই সামনে আসেন। ফলাফান আইসা বড় ওই জায়গাটা খালি করে, এটা হয়তো হইতো না, তা হইতো না, জায়গা হইতো না। মসজিদ ভাঙ্গা একটার জায়গা দুই তিনটা হইছে, ঘরগুলা ভাঙ্গা দেখা গেছে এই 6-7 ঘর হইছে। যে গেলাম আপনারা কয় ঘর? কয় 7 ঘর। কয় কেমনে? কয় 5 ফুট 5 ঘর, আর আমি আর আমার বউয়ে, তারাও 2 ঘর, জামাই বউ মিললে আলগা 2 ঘর, 7 ঘর। এইরকম ধ্বংসের মাঝেও আবার দীর্ঘদিন পরে অনেক বছর, এই ছেলেরা, অনেক দিন পরে আবার এই মাহফিলটা আমার আদরের শাকিল, শাকিলের আরেকটা বড় নাম আছে মুশাররফ হোসেন শাকিল। এটা আমি ওই শুনছি ইয়াদ গিয়া, গুণানন্দী গিয়া যে শাকিলের যে আরও বড় একটা নাম আছে, এটা মোহাম্মদ মুশাররফ হোসেন শাকিল। ও আমার সাথে একটা ভালো সম্পর্ক, আমি কলজা দিয়া তারে মহব্বত করি। এই জন্য ও যখন বলছে যে হুজুর অনেক দিন হয়, তো শাকিল তারা তখন ছোটো, আমি যখন আইতাম ফিসে ফিসে দৌড়তো হাফ প্যান্ট ফিন্দা, হ্যাঁ তখন পায়জামা ফিন্দে, তো প্যান্টও ফিন্দে, তো তখন আমি আইতাম ফিসে ফিসে তেমনি দৌড়তো, মাহফিলের আয়োজন হইতো। তো আমিও শূন্য মনে করলাম যে আজকে একটা মিল মতো আছে, এই জন্য আল্লাহ আসার সুযোগ করে। আলহামদুলিল্লাহ কন্যা কেন জোরে বলেন আলহামদুলিল্লাহ। আজকের আয়োজনের সম্মানিত সভাপতি মোহাম্মদ শামসুল আলম সাহেবকে, হ্যাঁ মাশাআল্লাহ, না ঠিক আছে বসেন, বল জায়গা দিয়ে এবার ওই জন্য সিফা তালাইছেন আপনারা। হ্যাঁ থাক থাক বক বলেন নয়, তারা মুরব্বীর কাছে বই তো ফারা, এটাও তো একটা বিরাট ব্যাপার। হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর হয়েছে, ঘুরে বসেন আমার দিকে ঘুরে বসেন মাশাআল্লাহ। কারণ এবার সিফা থালাইয়া আবার দিছে কান্দাত, যখন দেখবেন বেশি সিফা মাইদে দিয়ে হইতে লাইবেন, দুইজনে লেফট লইয়া টানাটানি করে মাইদের বেড়া ঘুমাইতে আছে। এটা সুবিধা আছে, জীবনও সিফা সিফির ভিতরে সাইডে বর নাই, মাইক জায়গাত বইতে হইব। তা আমরা শাকিলের আব্বা এবং আজকের উপস্থিত এখনও হন নাই, আজকে আমার পরে যিনি গুরুত্বপূর্ণ কথা বলবেন মুফতি মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম সুলতানি, যিনি আমাদের কালাকসুয়া মাদ্রাসায় ছিলেন, এখন মাশাআল্লাহ আল্লাহ আরও বড় জায়গায় নিয়ে গেছে। আমি যে মাদ্রাসায় লেখাপড়া করেছি তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার সম্মানিত ফকি হয়েছেন। উপস্থিত হয়েছেন প্রধান আলোচক আমার আদরের ধন, আমার কলিজার টুকরা, আমার ভাগিনা মুফতি ইসরাফিল বিন আহমদ, এবং উপস্থিত আছেন হযরত মাওলানা আব্দুল সাদেক। কই সাত্তার সাহেব হুজুর আইসিনি? সাত্তার সাহেব হুজুরে আছে। তারপরে হাফেজ মাওলানা মোহাম্মদ জুবায়ের, সাদেক ভাইয়ের ফুতে, এটা সাদেক ভাইয়ের ফুতে না? হ্যাঁ, সাদেক ভাইয়ের ফুতে, আমরা এখন ইমাম সাহেব হয়েছে জুবায়ের ইমাম সাহেব। ও অন্য সাদেক ভাইয়ের ফুতের নামও তো জুবায়ের, ও নামে নামে ফেস থেকে গেছে গা। এরপরে আজকে পরিচালনার দায়িত্বে আছেন অনেক বড় মসজিদের অনেক বড় খতিব, এবং এই আমাদের ফরিদপুর একটা মাদ্রাসা আছে যেটার উনি পরিচালক এবং প্রতিষ্ঠাতা, আমার অত্যন্ত আদরের ধন মাওলানা মোহাম্মদ শফিকুল ইসলাম। উপস্থিত শাকিলের কথা তো কইয়ে এলেছি। উপস্থিত এই এলাকার দিনদার আশেকিন মহিব্বিন মুরব্বিয়ানে আজাম শাকিলরা, আমি কিন্তু একটা কথা কইতাম যে শাকিল আমার এই সিফাড়াত নিও না, সিফাড়াত নিয়ে তোমরা ইয়া জায়গা দিতে পারতা না, কারণ সমুদ্র বোতলও বরণ যায় না। শাকিলে কয় বইরা লাইব বলে সিপ্পা সিপ্পা হন বড় শাকিল। হ্যাঁ, এগুল দেওয়া জায়গা আছে, তোমরা এদিকে আসো, সব আসো এদিকে আসো, একবারে চাপ দিয়ে বসো। আপনি চেয়ারও যেখানে লাল শার্ট চেয়ারও যান, যান ওই চেয়ার আছে খালি আছে, জায়গা মারুক। হ্যাঁ, এবারে কি কাউসার মামু? আচ্ছা তো যান, আপনিও যান। আরে জায়গা খালি হোক না বাবা, সময় কম তো, এই যে একজন একজন করে হাত হাইতে আনন্দের সময় নাই তো, একটু তাড়াতাড়ি আসেন। এই যে লোকজন ইয়ে ডিপ খেয়ে লেছে তো, আমি তো শুরু করলাম না, অন তাড়াতাড়ি আসা। ও মা, এটি কথা ফলাবেন, কথা শুনোস না কি? আপনি এখনো না ও, আপনি এগুলো তো উঠাই যান, আমার কাছে আইয়েন। হ্যাঁ আপনি হ্যাঁ উঠছেন যখন হুদ্দুদি আর ইয়া কাছে বইয়া লাভ নাই। হ্যাঁ, হাসরা হাসরি করে হলে লুঙ্গি ছিড়ব গলার। তোমরা এগুলো দিয়ে আসো। এ মার্শাল্লাহ, এই সামনে আসেন। ফলাফান আইসা বড় ওই জায়গাটা খালি করে, এটা হতো হইতো না, তা হইতো না, জায়গা হইতো না। না না, আজকে আজকে ঠান্ডা লেগেছে।
সবাই পড়েন আলহামদুলিল্লাহ। আমরা লম্বা সময় পাবো না, আপনারা যারা ভিতরে ঢুকতে না পারেন রাস্তার ভিতরে সিফাড়াত খেয়ে থাকেন ওই বাউন্ডারি ওয়ালের হেগুল দিয়া। এখন আইতে আইতে সকলে বয়াইতে বয়াইতে সময় নাই, সময় যাইতে আছে। এশার নামাজ আজান দিলে কি মাইক ছাড়িয়ে দেন লাগবো সবে?
এটা কর্তৃপক্ষ জানে।
আচ্ছা না, এটা ছাড়ন না। তাইলে আজানটা আমি শেষ হইলে আজানটা দিতে কইেন। আমরা ইয়াত ওই কবিরাজ বাজ্য মসজিদ আছে, এই আজানটা আমি শেষ হইলে মুয়াজ্জিন সাহেব ইমাম সাহেব এখন আসেনি, তাইলে আপনি কইয়া দেন ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব রে, আবার আবার টাইম হইলে কি চালাইতে পারে এমন আছে আজান, তখন আবার সমস্যা হইব ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। বন্ধুগণ খুব মনোযোগ, বাচ্চারা বিরক্ত করবা না, যা বিরক্তের টাইম দিছি শেষ। এখন আয় ছেলে, ওরে ছাড়ো তুমি, হ্যাঁ হ্যাঁ দর্শক তো তুমি সবাই একটু মনোযোগের সাথে আমার একটু তোমরা একটু খেয়াল করো, হ্যাঁ, বাচ্চারা যেন কথা বলতে না পারে। আমি তো কয়েক মিনিট সময় দিয়েছি তোমরা ইয়া করার জন্য, তো এখন শেষ, এখন গভীর মনোযোগ। পড়েন আলহামদুলিল্লাহ, জোরে বলেন, আরো জোরে, মাশাআল্লাহ। পড়েন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার 63 বছর হায়াতে জিন্দেগি বিশ্ববাসী পেয়েছে, বিশ্ববাসী অনেক মানুষ পেয়েছে, বড় বড় মনীষী, দার্শনিক, ঐতিহাসিক, শিক্ষাবিদ, পণ্ডিত, অনেক কিছু, রাজনীতিবিদ, বিশ্ববাসী অনেক কিছু পেয়েছে। কথা কয়েন না, ফলাফেনটা থামাই সারছে, হেবারা বেড়াইত কথা কন শুরু করছে। তো এই পৃথিবী অনেক গুণী মানুষকে ধারণ করেছে, সেরা যোদ্ধা, সেরা শিক্ষাবিদ, গুণীজন অনেকভাবে, কিন্তু একটা মানুষের মাঝে তিনি শিক্ষাবিদ সেরা, তিনি ঐতিহাসিক, তিনি দার্শনিক, তিনি তারপরে গিয়া মহাপণ্ডিত, এবং তিনি উসওয়াতুন হাসানা, তিনি রহমাতুল্লিল আলামিন। এইরকমভাবে একটা মানুষের যতগুলো গুণ থাকা দরকার, খুব খেয়াল করেন, একটা মানুষের যতগুলো গুণ থাকতে পারে সবগুলো গুণ কামেলে মোকাম্মালভাবে যে মানুষটার মাঝে ছিল তিনি হলেন আমাদের নবী, বিশ্ব নবী, আকায়ে নামদার, তাজদার মদিনা, মোহাম্মদ মুস্তফা, আহমদ মুজতবা, সৈয়দুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, মক্কার মুতি, মদিনার জ্যোতি, দুকুলের সাথী, ফখরে মৌজুদাত, সৈয়দুল আনাম, রহমত দু আলম, হুজুরে পরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। আপনি একটা দিক দেখাইতে পারবেন না যে এই জিনিসটা নবীর মাঝে আরেকটু হইলে ভালো আছিল। আপনি একটা জিনিস এরকম দেখাইতে পারবেন যে এই জিনিসটা বোধহয় নবীর মাঝে কম আছে, এইরকম একটা জিনিস আপনি খুঁজে খুঁজে বের করতে পারবেন না। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আম্মাজান এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আম্মাজান আয়েশা, আম্মাজান উম্মে সালামা, নবীর বিবি ছিল 11 জন। এর ভিতরে সবচেয়ে বুদ্ধিমতী, জ্ঞানী এই উনি ছিলেন আম্মাজান আয়েশা। আমরার এই আম্মা হইল সুডু আম্মা, কিন্তু বুদ্ধিওয়ালা। অনেকে আছে সুডু, কিন্তু বুদ্ধি জ্ঞান ভালো। এই আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন যখন এই সব সাহাবারা গিয়া কইছে, আম্মা, এ আল্লাহ কয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ কয় যে, এই খুব খেয়াল করেন সবাই, এই দুনিয়ার মানুষ, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নবী আপনি বলুন, কুল, হ্যাঁ রাসূল আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যারা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে যদি ভালোবাসতে চাও, আল্লাহকে যারা ভালোবাসতে চাও, দুইভাবে এটার অর্থ উঠাইছে যে যদি আল্লাহকে ভালোবাসতে চাও অথবা আল্লাহকে যারা ভালোবাসতে চাও, তো দুইটা কিন্তু মিল্লা চিল্লা কথা একটাই। তো যদি আল্লাহরে ভালোবাসতে চাও, এখন মনে করেন আপনারা আমি জিগাইতেছি, ও ফরিদপুর মাগরিবের পরে ঈদগাহ ময়দানও যারা আইছেন, আল্লাহরে ভালোবাসতে কি আপনারা চান? কথা কয় না, চান? সবাই চান? এই কাটা কাটা দেয়, আতুল আতুল, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বলেন মারহাবা। তাহলে আমরা আল্লাহকে ভালোবাসতে চাই। আল্লাহকে ভালোবাসা ছাড়া আমাদের উপায় কি? কারণ আমরা তো জান্নাতে যেতে চাই। তো জান্নাতের মালিক কে? এটা কি টেহা দিয়া কিনা লাউন যাব? এটা কি বাক্স লয়ে দৌড় দিয়া নির্বাচনে ফাঁস করে লাউন যাব? এটা কি জোর করে আঞ্জা দিয়ে দৌড়ে 17 বছর থেকে লাউন যাব? তাইলে এটা হইলো যাইতে হইলে আল্লাহরে খুশি করাইয়া যাওয়ান লাগবো, এছাড়া জান্নাত যাওয়ানের কোনো লাইন নাই। এটা কোনো জোর জবরদস্তি কইরা টেহা আছে বেশি কাম লাগলে বাড়াইয়া কিনা লাভ। আপনি বাড়াইয়া জোর করে বেশি দামের হাসপাতালও থাকতেন পারবেন।